মায়ের কত মায়া, মা আমারে ফেলে দিতে পারে নাই, মা আমারে ফেলে দিতে পারে নাই। মা অতি মহব্বত করে ছেঁড়া কাপড় দিয়ে মা রক্তগুলি মুছে, ময়লাগুলি মুছে আমারে বুকে জড়িয়ে ধরে এক দুই করে 14টি 15টি বছর ধরে লালন পালন করে মানুষ করে আপনাদের দরবারে দিয়ে দিয়েছে। দেখ রে মা কাকে বলে। ভাইজান, মা তার সন্তানকে এত ভালোবাসে। আমি একজন এমনই সন্তান, তবুও মা আমারে ফেলে দিতে পারে নাই। মা যদি চাইতো, মা যদি ইচ্ছে করতো, মা আমার নাড়ি ভুড়ির সঙ্গে ভাঙা হাড়িতে করে পানির মধ্যে ফেলে দিতে পারতো, কিন্তু না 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 না, মা আমারে ফেলে দেয় নাই। মা অতি লালন পালন করে সুন্দর করে পৃথিবীর মানুষের কাছে তুলে দিয়েছে। আমার জনম দুঃখী মা, মা এত কষ্ট করে আমাকে মানুষ করলো, তবুও মা একটু সুখ পেল না। মা আমার দুঃখেই দুঃখেই মা কাঁদতে কাঁদতেই আল্লাহর জমিন থেকে গেল। আমার কবি বলছেন, আমার জনম দুঃখী মা, আমার দয়াপতি দরদিনী মা, আমার জনম দুঃখী মা, আমার দয়াপতি দরদিনী মা। মাকে জনম দুঃখী কেন বলে? দেখুন, মা আমাকে জন্ম দিতে যে মা আমার 7 বার আল্লাহর জমিনে কাঁদলো। কবার? একটু আওয়াজ খুলে দিন, আল্লাহর রহমত বর্ষে যাক। কবার? 7 বার। যেই দিন মায়ের পেটে আমার জন্ম নিল, সেই দিন মায়ের মাথা চক্কর দিয়ে বমি বমি হয়ে মা সহ্য করতে না পেরে মা আমার কেঁদে ফেললো। যেই দিন মায়ের পেটটা বড় হলো, মা উঠতে বসতে চলতে ফিরতে সহ্য না করতে পেরে মা সেই দিনও আমার কেঁদে ফেললো। যেই দিন মায়ের পেট থেকে আমি আল্লাহর জমিনে আসলাম, সেই দিন মা যন্ত্রণার ঠেলা সহ্য না করতে পেরে সেই দিনও মা আমার কেঁদে ফেললো। যেই দিন আমি মনির উদ্দিন দুলনায় দুলতে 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 মশার কামড়ে কেঁদে কাঁদতে কাঁদতে চোখগুলি বড় বড় করে দিয়েছিলাম, মা দৌড় দিয়ে এসে বুকে জড়িয়ে ধরে পিঠে থাবা দিয়ে আমার মুখটা লেড়ে লেড়ে সেই দিনও মা আমার কেঁদে ফেললো। যেই দিন আমি মনির উদ্দিন স্কুল মাদ্রাসা যাইনি, মা বরদাস্ত করতে না পেরে রাগ করে দুটো থাপ্পড় দিল। আমি চলে গেলাম মামার বাড়ি। সন্ধ্যা লেগে যায়, আমি ফিরে আসি না। আমার মনের কোথায় গেল রে, এই বলে মা আমার খুঁজতে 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 বেকুল হইয়া সেই দিনও মা আমার কেঁদে ফেললো। কয়বার কাঁদলো? কয়বার হলো? পাঁচবার হলো। যেই দিন আমি মনির উদ্দিন বিয়ে করে বউ নিয়ে আসলাম, আর মাস যেতে না যেতে মাকে ফেলে আমি আলাদা হয়ে গেলাম। মা আমার দিকে তাকিয়ে চোখের পানি ছেড়ে বলে, এই জন্যই তোরে বড় কষ্ট করে মানুষ করেছিলাম। সেই দিনও মা আমার কেঁদে ফেললো। যেই দিন মায়ের মাজাটা কুচো হয়ে গেল, মা আমার অকাজ্যর রাস্তায় চলে গেল। মাকে বাড়িতে না রেখে মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসলাম। সেই দিন মা আমার মুখের দিকে তাকায় আর চোখ দিয়ে ঝরঝর করে পানি বেরিয়ে আসে। সেই দিনও যেন মা আমার কাঁদলো। আমার জনম দুঃখী মা, আমার দয়া পতি দরদিনী মা। এত কষ্ট দেওয়ার পরেও মা আমার উপরে কোনো দুঃখ পেল না। জোরে বলুন, একটু মহব্বত দিয়ে বলুন। আমার জনম দুঃখী মা, আমার দয়াপতি দরদিনী মা, মা গো মা, আমার মা, তোমার মতো, তোমার মতো, তোমার মতো মায়ার জিনিস, তোমার মতো দয়ার জিনিস মাগো আর পাইলাম না। এখানে খুঁজিলাম, ওইখানে খুঁজিলাম, খুঁজিলাম মেদিনীপুরেতে, আরো খুঁজিলাম বাংলার মাটি, আরো খুঁজিলাম বাংলার মাটি, খুঁজিলাম আমার বাড়িতে। মাগো মা, আমার মা, আমার জনম দুঃখী মা, তোমার মতো, তোমার মতো মায়ার জিনিস, তোমার মতো আদর মাগো আর পাইলাম না। 10 মাস 10 দিন ধরে পেটে করে রাখিলেন আমারে, 10 মাস 10 দিন ধরে পেটে করে রাখিলেন মোরে, তবু ও মায় আমার দুঃখ পেল না, আমার জনম দুঃখী মা।
বন্ধুরে, এই কথাটি বলার মেন উদ্দেশ্য হলো, এই কথাটি বলার মেন কারণ হলো, এই কথাটি এই জন্য আপনাদের বলতে চাইলাম বা বললাম, এই কথাটি বলার কারণ হলো আমার নবী, আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বের নবী, নবীদের নবী, নবী কুলের নবী, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বের নবী বললেন, রে আমার উম্মত উম্মতিরা, রে আমার উম্মত এবং উম্মতিরা, রে আল্লাহর বান্দা এবং বান্দিরা, রে আমার ও সাহাবীগণেরা, সেই দিনটি এত বিষাক্তময় খাতারনাক দিন হবে রে, সেই দিনটি কিয়ামতের দিনটি। ভাই গো, আমার নবী, আল্লাহর নবী, দয়ার নবী বললেন, সেই দিনটি এত ভয়াবহ বিষাক্ত খাতারনাকময় দিন হবে রে। সেই দিন মায়ের কোল থেকে সন্তান ছুটে যাবে, মা কিঞ্চিত পরিমাণ জানতে পারবে না আমার সোনার মানিক কোথা। সুবহানাল্লাহ বলুন, বলতে লজ্জা পান না খারাপ পান? আস্তে করে বলুন, একটু সবাই বলুন, বাপ বেটা মিলে বলুন, চাচা ভাতিজা মিলে বলুন, নারে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল ইসলাম জিন্দাবাদ, আল ইসলাম জিন্দাবাদ, আল কোরআন জিন্দাবাদ, আল কোরআনের আলো, আল হাদিসের আলো। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, রে আমার প্রধান আসিন মায়েরা, শুনে জানা রাতের বেলা আমি মনির উদ্দিন বলি খালা, সেই দিনটি এত খাতারনাকময় দিন হবে। এবার শেষ ধাক্কাটি, শেষ ধাক্কাটি, শেষ ধাক্কাটি যখন মেরে দেওয়া হবে, ওয়াখরাজাতিল আরযু আসকালাহা, যখন দ্বিতীয় ঝাটকাটি মারা হবে, যখন দ্বিতীয় ঝাঁকুনিটি মারা হবে, এই জমিনটা উল্টো পাল্টো হয়ে ভেঙে চুরমার হয়ে যাবে।
আকাশ নেই, জমিন নেই, পাহাড় নেই, পর্বত নেই, নর নেই, নারী নেই, চন্দ্র নেই, সূর্য নেই, উপগ্রহ নেই, মহাগ্রহ মহাশূন্য নেই, আর কিছুই নেই, আর কিছুই নেই, আর কিছুই নেই, শুধুমাত্র আমার আল্লাহ এবং আমার আল্লাহর ফারিস্তারা। আল্লাহ এবং আল্লাহ এবং আর কিছুই নাই, সব শেষ। এইবার আমার আল্লাহ তার ফারিস্তাদের ডেকে বলবেন, সেই দিন আমার আল্লাহ সিস্টেমটাই অন্য থাকবে। জব্বার, আমার ফারিস্তারা, ওগো জিব্রাইল, ওগো মিকাইল, ওগো ইসরাফিল, রে আজরাইল, একবার চতুর্দিকে চেয়ে দেখো তো, শেষ করে দেওয়ার মতো কিছু আছে নাকি? আচ্ছা, একটা ছোট্ট স্ট্যান্ড ফ্যান হবে? এই কাছাকাছি একটু কর্নারে চালু করে দেন তো বাবা, সব ভিজে গেল রে বাজান। ওই নিচে থেকে দেন, নিচে থেকে, উপর থেকে দিলে আবার ক্যাচ করবে, নিচে থেকে দেন। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আমার পর্দা নাসিন মায়েরা, শুনে জানা রাতের বেলা আমি মনির উদ্দিন বলি বন্ধু, আমি মনির উদ্দিন বলি মা, সেই দিন আমার আল্লাহ তার ফারিস্তাদের ডেকে বলবেন, রে আমার ফারিস্তারা, একবার চতুর্দিকে চেয়ে দেখো তো, শেষ করে দেওয়ার মতো কিছু আছে নাকি? তারা বলবেন, না না, কিছুই দেখা যায় না। ওগো আল্লাহ, যতবার দেখি যতবার দেখি তুমি এবং আমরা। আমার আল্লাহ বলেন, আজরাইল রে, আমি আল্লাহ, আমি এদের কেউ রাখবো না, আমি এদের কেউ মেরে দেব।
মেরে দে, মেরে দে।
ভাই গো, আমার আমার আল্লাহর ফারিস্তা আজরাইল এক এক করে আমার আল্লাহর যত ফারিস্তা সমস্তকে মেরে দেওয়া হবে। এইবার শুধুমাত্র একমাত্র আজরাইল।
আর নাই, আর নাই, ঠিক আছে, আর নাই। আজরাইল, আমার আল্লাহ বলেন, আজরাইল রে, লাব্বাইক ইয়া রব্বুল আলামিন, উপস্থিত আছি আপনার দরবারে হাজির। ওগো আজরাইল, একবার তোমার নজর দিয়ে দেখো তো, একবার তোমার নজর দিয়ে দেখো তো। ভাইজান, আজরাইল উত্তরের জবাব দিয়ে বলেন, রব্বুল আলামিন, ডানে দেখি বামে দেখি, সামনে দেখি পিছনে দেখি, বারবার চেয়ে দেখি, কিছুই দেখতে পাই না। ওগো আল্লাহ, একটি পিপিলিকাও নজরে আসে না, শতবার দেখি তুমি আর আমি। যতবার দেখি, যতবার দেখি তুমি আর আমি। আমার আল্লাহ বলেন, আজরাইল রে, আমি আল্লাহ তোকেও রাখবো না। তুই মুচে পাক দিচ্ছিস যে আমি রাজ করব না, তোকেও মেরে দেবো, মরে যা। এই শব্দ আল্লাহ ব্যবহার করবেন শেষ উইকেটে, মরে যা, মর। এই শব্দ যখন আমার আল্লাহ ব্যবহার করবে, আজরাইল তার নিজের জীবন নিজেই কবজ করে আমার আল্লাহর দরবারে জমা দিয়ে আজরাইলও এই পৃথিবী থেকে চলে যাবে। জোরে লা ইলাহা। একবার মহব্বত দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহান আল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, ওয়ালা ইলাহা খুলে ভালো করে তুমি করো তালিব ভাই, তুমি করো। ভাইজান একটা লাল চা হবে, একটা লাল চা, লাল চা। আপনাদের দিকে কি বলে, লাল চা বলে না রচা বলে? আপনাদের দিকে লাল চা বলে না রচা বলে? রচা। তো একটা রচা দিবেন। তো ভাইয়ের আমার, আব্বাসানের আমার, বৃষ্টি কি আগের চাইতে বেশি আছে না কম আছে বাবা? বেশি না ওরকমই? কম না বেড়ে গেছে? তো ভাইয়ের আমার, আব্বাসানের আমার, আল্লাহ আপনাদের আমাদের উপরে অনেক দয়া করেছে, আল্লাহ আমাদের উপরে অনেক মায়া করেছে। জোরে বলি আলহামদুলিল্লাহ। জানেন আপনাদের এইদিকে খেজুরিয়া আরো কয়েক জায়গা থেকে আপনাদের মাহফিলের লোক আসার জন্য বিভিন্ন জায়গা থেকে ফোন করছে, কিন্তু রে বাজান এত বৃষ্টি, প্রবল বৃষ্টি, তানারা বাড়ি থেকে বের হতে পারছেন না। কিন্তু দেখুন আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় প্রোগ্রাম ঠিক আল্লাহ চালাতে আছেন। জোরে বলুন, আরো জোরে বলুন। একদিন মাটির ভিতরে হবে ঘর রে বন্ধু আমার, কেন বন্ধ এই দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘর রে বোন আমার, কেন বন্ধ এই দালান ঘর? টাকা পয়সা গাড়ি বাড়ি, টাকা পয়সা গাড়ি বাড়ি সবই রবে পড়িয়া, টাকা পয়সা গাড়ি বাড়ি সবই রবে পড়িয়া, এমন কাঠের গাড়ি এমন বাঁশের গাড়ি বানিয়া চলে যাবি রে বন্ধু আমার, কেন বান্ধ ওই দালান ঘর, কেন বান্ধ ওই দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘর রে মা আমার, কেন বান্ধ এই দালান ঘর? আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আমার আব্বা জানেরা, আমার পর্দা নাসিন মায়েরা, শুনে জানা রাতের বেলা আমি মনির উদ্দিন বলি, বন্ধু এইবার আমার আল্লাহ ছাড়া আর কিছুই নাই।
আপনারা পবিত্র কোরআনে একটি সূরা পড়েছেন, সেই সূরাটিতে আমার আল্লাহ বলেছেন বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমার আল্লাহ বলেন, ওগো নবী বলে দাও, কাকে বলবো, কাকে বলবো? আমার আল্লাহ বললেন, ওগো নবী বলে দাও, কাকে বলবো? হিন্দু না জৈন, বৌদ্ধ না খ্রিস্টান, ইহুদি না নাসারা, দেওবন্দি না বেরেলি, ফুরফুরা না কাটরা, সুদখোর না মদখোর, কাকে বলবো? কুল্ল সমস্ত পৃথিবীবাসীকে বলে দাও। কাকে বলো? কাকে বলো? পৃথিবীর মানুষকে বলে দাও, তিনি এক, তিনি একক, তিনি একা, তার মুখাপেক্ষী আর কেউ নাই। তিনি একক, তিনি।